আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আমার সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলতে যাচ্ছি যা আমাদের অন্তরকে কাঁপিয়ে দেয়, যা আমাদের চিন্তাকে অস্থির করে তোলে। এমন এক গন্তব্য যার নাম শুনলেই গা শিউরে ওঠে, যা নিয়ে ভাবতে বসলে দুনিয়ার সব মোহ তুচ্ছ মনে হয়, যার নাম জাহান্নাম। জাহান্নাম এমন এক নাম যা শুধু একটি শব্দ নয়, বা এটি কোনো আগুনের কোনো কুণ্ডলী নয়, বরং এটি হল আল্লাহর ক্রোধের এক চূড়ান্ত বহিঃপ্রকাশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, যখন জাহান্নাম তাদেরকে দূর থেকে দেখবে তখন তারা তার ক্রোধের উন্মত্ততা ও গর্জন শুনতে পাবে। সূরা আল ফুরকান। জাহান্নাম কি কোনো সাধারণ গর্ত? না, এটি এক বিশাল অতলান্তিক অন্ধকারের আধার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে বসেছিলেন। হঠাৎ এক বিকট পতনের শব্দ শোনা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা একটা পাথর যা সত্তর বছর আগে জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়েছিল, আর আজ এটা জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে। সহিহ মুসলিম। সত্তর বছর ধরে একটা পাথর নিচের দিকে পড়ছে। চিন্তা করুন তবে জাহান্নাম কতটা গভীর। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জাহান্নাম এমন এক কূপ যার গভীরতা মাপার সাধ্য কারণেই এবং যার আগুন কখনো নিভে যাওয়ার নয়। জাহান্নামের এই আগুনের তীব্রতা কেমন? আমরা কি দুনিয়ার আগুনের কথা ভাবছি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই আগুন যা আদম সন্তানরা জ্বালায় তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, দুনিয়ার এই আগুনই তো দহন করার জন্য যথেষ্ট ছিল। তিনি বললেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে আরও ঊনসত্তর গুণ বেশি তেজ সম্পন্ন। সহিহ বুখারী ও মুসলিম। মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, নিশ্চয়ই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো লাল নয়, বরং তা কয়লার মতো কালো এবং অন্ধকার। ভেবে দেখুন, যেখানে আলো নেই, শুধু দহন আছে, যে আগুনের শিখা অন্ধকার, মানুষ সেখানে নিজের হাতটুকুও দেখতে পাবে না, কিন্তু আগুনের লেলিহান শিখা তাকে চারপাশ থেকে জাপটে ধরবে। জাহান্নামীদের যখন সেখানে টেনে নেওয়া হবে, তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, যখন তাদেরকে শিকল দিয়ে বেঁধে জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন তারা সেখানে মৃত্যু চিৎকার করতে থাকবে। সূরা আল ফুরকান।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, জাহান্নামীদের যখন আগুনের শিকল পরানো হবে, সেই শিকলের এক একটি কড়া যদি এই দুনিয়ার কোনো পাহাড়ের ওপর রাখা হতো, তবে সেই পাহাড় নিমিষেই গলে মাটির সাথে মিশে যেত।
আমার সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এই সেই জায়গা যা আল্লাহ আমাদের অবাধ্যতার জন্য তৈরি করে রেখেছেন। জাহান্নাম নিজেই আল্লাহর কাছে ফরিয়াদ করে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, জাহান্নামকে যখন আনা হবে তার সত্তর হাজার লাগাম থাকবে, আর প্রতিটি লাগাম সত্তর হাজার ফেরেশতা টেনে ধরবেন। সহিহ মুসলিম। কতটা বিশাল সেই আগুন যাকে নিয়ন্ত্রণ করতে কোটি কোটি ফেরেশতার প্রয়োজন হয়। সেই আগুনের সামনে কি আমরা দাঁড়াতে পারব? আমাদের এই চামড়া, এই শরীর কি সেই তাপ সহ্য করতে পারবে? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, জাহান্নাম যখন গর্জন করবে তখন প্রত্যেক নিকটবর্তী ফেরেশতা এবং প্রেরিত নবীগণ ভয়ে হাঁটু গেড়ে বসে পড়বেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো সেই আগুন থেকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যেখানে নিয়োজিত আছে নির্মম ও শক্তিশালী ফেরেশতাগণ, যারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। সূরা আত-তাহরিম। এই ফেরেশতাদের নেতা হলেন মালেক আলাইহি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, জাহান্নামের দারোগা মালেক আলাইহি যবে থেকে জাহান্নাম সৃষ্টি করা হয়েছে তবে থেকে আজ পর্যন্ত একবারও হাসেননি। তার চেহারায় সবসময় এক ভয়াবহ ক্রোধ লেপ্টে থাকে। একটু কল্পনা করুন সেই দৃশ্য। অপরাধীদের যখন লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে তখন সেই যন্ত্রণার কোনো শেষ থাকবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মারার জন্য যে লোহার মুগুর বা হাতুড়ি ব্যবহার করা হবে তা যদি দুনিয়ার কোনো পাহাড়ের উপর রাখা হয় তবে পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোয় মিশে যাবে। মুসনাদে আহমদ। জাহান্নামের খাদ্য ও পানীয়ের কথা শুনলে গা শিউরে উঠে। সেখানে তৃষ্ণায় যখন মানুষের কলিজা ফেটে যাবে তখন তাদের কি দেওয়া হবে? আল্লাহ তাআলা বলেন, তাদের পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ। আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, জাহান্নামীদের যে গাসাক মানে পুঁজ মিশ্রিত গরম পানি পান করতে দেওয়া হবে, তার এক বালতি যদি দুনিয়ার কোনো প্রান্তে ঢেলে দেওয়া হতো তবে গোটা দুনিয়ার মানুষ তার দুর্গন্ধে মারা যেত। তিরমিজি। সেখানে খাবার হিসাবে থাকবে জাক্কুম গাছ। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাক্কুম গাছের একটি ফোঁটা যদি এই দুনিয়ায় পড়ত তবে পৃথিবীর মানুষের জীবনযাত্রার সব রসদ নষ্ট হয়ে যেত। তবে সেই ব্যক্তির অবস্থা কি হবে যার খাদ্যই হবে এই গাছ? তিরমিজি।
আল্লাহ নিজেই বলছেন, তা এমন এক গাছ যা জাহান্নামের তলদেশ থেকে উদ্গত হয়, এর মোচাগুলো যেন শয়তানের মাথা। সূরা আস-সাফফাত। জাহান্নামীরা যখন প্রচণ্ড ক্ষুধায় এই বিষাক্ত কাঁটাযুক্ত গাছ খাবে, তা তাদের গলায় আটকে যাবে। তারা না পারবে গিলতে, না পারবে উগড়ে দিতে। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জাহান্নামীরা ক্ষুধার তাড়নায় হাহাকার করবে। তখন তাদের সামনে এমন খাবার দেওয়া হবে যা আগুনের মতো জ্বলন্ত। তারা তা মুখে নেবে ঠিকই, কিন্তু তৃপ্তি পাবে না, বরং তা তাদের কণ্ঠনালী জ্বালিয়ে দেবে। দুনিয়ার সামান্য গরম চা জিহ্বায় লাগলে আমরা অস্থির হয়ে যাই, আর সেখানে আগুনের পুঁজ আর ফুটন্ত তামা পান করতে হবে। ইবনে আল কাইয়াম রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জাহান্নামীদের ওপর এমন এক সময় আসবে যখন তারা তৃষ্ণায় কাতর হয়ে আগুনের কাছে পানি চাইবে, আর উত্তর হিসাবে তাদের ওপর আগুনের বৃষ্টি বর্ষণ করা হবে। আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহ থেকে বর্ণিত আছে, এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন কাফিরদেরকে কি মুখের ওপর ভর দিয়ে চলা অবস্থায় একত্রিত করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি এই দুনিয়ায় তাকে দুই পায়ের ওপর চালাতে পেরেছেন, তিনি কি কিয়ামতের দিন তাকে মুখের ওপর ভর দিয়ে চালাতে পারবেন না? সহিহ বুখারী। একবার ভাবুন সেই দৃশ্যের কথা, যেখানে মানুষের সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন তাদের চেহারাসমূহ আগুনের শিখায় দগ্ধ হবে এবং তারা সেখানে থাকবে বীভৎস চেহারায়। সূরা আল মুমিনুন।
জাহান্নামের আগুনের তীব্রতা শরীরকে শুধু পুড়িয়েই ক্ষান্ত হবে না, তা চামড়া ভেদ করে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আর যখনই চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ তাআলা সাথে সাথে নতুন চামড়া গজিয়ে দেবেন, যাতে আজাব চলতেই থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে, আমি তাদের আগুনে পুড়াব। যখনই তাদের চামড়া পুড়ে গলে যাবে, তখনই আমি তার স্থলে অন্য চামড়া বদলে দেব, যাতে তারা আজাব আস্বাদন করতে পারে। সূরা আন-নিসা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, জাহান্নামের আগুন এক এক দিনে সত্তর হাজার বার চামড়া পুড়িয়ে ফেলবে, আর সাথে সাথে তা আবার আগের মতো হয়ে যাবে। এই অনন্ত যন্ত্রণা থেকে কি কোনো মুক্তি নেই? জাহান্নামীরা যখন যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে চিৎকার করবে, তখন তাদের চারপাশ থেকে আগুনের দেওয়াল দিয়ে ঘিরে ফেলা হবে। আল্লাহ তাআলা বলেন, আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত রেখেছি, যার দেওয়ালগুলো তাদের পরিবেষ্টন করে রাখবে। সূরা আল কাহাফ। সেই আগুনের দেওয়ালের ভেতরে বাতাস বলতে কিছু থাকবে না, যা থাকবে তা হল আগুনের লু হাওয়া। ইবনে আব্বাস থেকে বর্ণিত, জাহান্নামীদের উপর এমন এক হাওয়া প্রবাহিত হবে যা তাদের মাংস হাড় থেকে আলাদা করে দেবে। একে বলা হয় সামুম। আর তাদের মাথার ওপর ছায়া বলতে থাকবে কালো ধোঁয়ার কুণ্ডলী। আল্লাহ বলেন, আর থাকবে কালো ধোঁয়ার ছায়া, যা শীতলও নয়, আরামদায়কও নয়। সূরা আল ওয়াকিয়া।
জাহান্নামের একটি বড় শাস্তি হল জামহারির বা প্রচণ্ড হাড় কাঁপানো শীত। আমরা শুধু আগুনের কথা ভাবি, কিন্তু সেখানে এমন এক এলাকা আছে যেখানে ঠান্ডায় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ খসে পড়বে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলল, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। তখন আল্লাহ তাকে দুটি শ্বাস ফেলার অনুমতি দিলেন, একটি শীতকালে, অন্যটি গ্রীষ্মকালে। তোমরা গ্রীষ্মের যে প্রচণ্ড উত্তাপ অনুভব করো তা জাহান্নামের নিঃশ্বাস, আর শীতের যে তীব্রতা অনুভব করো তাও জাহান্নামের নিঃশ্বাস।
ইবনে জৌজি থেকে বর্ণিত, জাহান্নামীরা আগুনের উত্তাপ থেকে বাঁচতে যখন বরফের মতো শীতল পানির দিকে ছুটবে, তখন সেই শীত তাদের হাড়ের মজ্জা পর্যন্ত জমিয়ে দেবে। তারা আর্তনাদ করে আবার আগুনের দিকেই ফিরে আসতে চাইবে। আমার সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুনিয়ার সামান্য এসি বা ফ্যান নষ্ট হলে আমরা হাঁপিয়ে উঠি, আর সেখানে না আছে একটু ঠান্ডা বাতাস, না আছে একটু শান্তিতে তৃষ্ণা মেটানোর সুযোগ। চারদিকে শুধু অন্ধকার, ধোঁয়া, আগুন আর প্রচণ্ড চিৎকার। মানুষের পাপের পাল্লা যখন ভারী হয়, তখন তার ঠিকানা হয় হাবিয়া। আপনি কি জানেন হাবিয়া কি? আল্লাহ বলেন, তা হল এক প্রজ্বলিত অগ্নি। সূরা আল কারিয়া। ইমাম গাজ্জালি থেকে বর্ণিত আছে, মানুষ যদি জাহান্নামের মাত্র এক সেকেন্ডের আজাব কল্পনা করতে পারত, তবে সে দুনিয়ার সমস্ত স্বাদ ভুলে গিয়ে আমৃত্যু সিজদায় পড়ে থাকত। জাহান্নামের শাস্তি কি শুধু আগুন আর শীতের মধ্যেই সীমাবদ্ধ? না, সেখানে পাপিষ্ঠদের জন্য অপেক্ষা করছে এমন কিছু প্রাণী যাদের কথা ভাবলে শরীরে কাঁটা দেয়। জাহান্নামের ভেতরে বিষধর সাপ এবং বিচ্ছুর দংশন হবে এক নিয়মিত আজাব। আবদুল্লাহ ইবনে হারিস থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের ভেতরে এমন কিছু উটপাখির মতো বড় বড় সাপ আছে যা একবার দংশন করলে তার বিষের যন্ত্রণা চল্লিশ বছর পর্যন্ত অনুভূত হবে। আর সেখানে খচ্চরের মতো বড় বড় বিচ্ছু রয়েছে যা একবার দংশন করলে তার বিষের জ্বালা চল্লিশ বছর পর্যন্ত স্থায়ী হবে। মুসনাদে আহমদ। একটু ভেবে দেখুন, দুনিয়ার সামান্য একটা পিঁপড়ে কামড়ালে আমরা অস্থির হয়ে যাই, আর সেখানে উটের সমান বিষাক্ত সাপ যখন অপরাধীকে পেঁচিয়ে ধরবে, তখন পালানোর কোনো পথ থাকবে না। ইমাম গাজ্জালি থেকে বর্ণিত, জাহান্নামের এই সাপ বিচ্ছুগুলো তাদেরকেই আক্রমণ করবে যারা দুনিয়াতে অহংকারী ছিল এবং আল্লাহ বিধানকে তুচ্ছ জ্ঞান করত। জাহান্নামের এই গর্তে অপরাধীরা একা থাকবে না, তাদের সাথী হবে শয়তান এবং তাদের সেই সব বন্ধুরা যারা তাদের দুনিয়ায় গুনাহের পথে ডাকত। সেখানে শুরু হবে একে অপরকে অভিশাপ দেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই করুণ দৃশ্যের বর্ণনা দিয়েছেন। যখনই কোনো দল জাহান্নামে প্রবেশ করবে, তারা তাদের পূর্বসূরিদের অভিশাপ দেবে। পরিশেষে যখন সবাই সেখানে একত্রিত হবে, তখন তাদের পরবর্তী অনুসারীরা পূর্ববর্তীদের সম্পর্কে বলবে, হে আমাদের রব, এরাই আমাদের পথভ্রষ্ট করেছিল, তাই এদের আগুনের দ্বিগুণ আজাব দিন। সূরা আল আরাফ।
সেখানে অপরাধীরা একে অপরের চিরশত্রু হয়ে যাবে। যারা দুনিয়ায় একসাথে বসে আড্ডা দিত, গুনাহের কাজ করত, তারা সেদিন একে অপরকে দোষারোপ করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে। ইবনে আল কাইয়্যেম থেকে বর্ণিত, জাহান্নামীদের সবচেয়ে বড় আফসোস হবে তখন যখন তারা দেখবে তাদের নেতারাই তাদের ছেড়ে পালিয়েছে এবং তারা একা এই আগুনের গর্তে জ্বলছে। এরপর আসবে সেই হৃদয় বিদারক মুহূর্ত যখন জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে করুণা ভিক্ষা করবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করে নিন, আমরা যদি আবার আগের মতো গুনাহ করি তবে নিশ্চয়ই আমরা জালিম। আল্লাহ তখন তাদের বলবেন, সেই উত্তরটি হবে পাহাড়ের চেয়েও ভারী। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জাহান্নামীরা জাহান্নামে এত বেশি কাঁদবে যে সেই কান্নার জলে যদি নৌকা চালানো হতো তাহলে তা অনায়াসে চলত। তারা প্রথমে অশ্রু ঝরাবে, অশ্রু শেষ হয়ে গেলে তাদের চোখ দিয়ে রক্ত ঝরতে শুরু করবে। ইমাম ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জাহান্নামের পাহারাদার ফেরেশতারা যখন তাদের আর্তনাদ শুনবেন তারা বলবেন, তোমাদের কাছে কি আল্লাহর রাসূলরা যাননি? তারা কি তোমাদের সতর্ক করেননি? জাহান্নামীরা বলবে, হ্যাঁ এসেছিলেন, কিন্তু আমরা তাদের মিথ্যা প্রতিপন্ন করেছিলাম। এখনও সময় আছে ভাই, আমাদের চোখের এই দুফোঁটা পানি যদি আজ ভয়ের কারণে ঝরে, তবে কাল কিয়ামতের দিন তা আমাদের জন্য জাহান্নামের আগুন নেভানোর উসিলা হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করে সে জাহান্নামে প্রবেশ করবে না যতক্ষণ না দুধ স্তনে ফিরে যায়, অর্থাৎ যা অসম্ভব। তিরমিজি। আমার সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, জাহান্নামের আজাব ভোগ করতে করতে যখন বছরের পর বছর, যুগের পর যুগ পার হয়ে যাবে, তখন জাহান্নামীরা একসময় নিরাশ হয়ে মৃত্যুর কামনা করবে। তারা ভাববে, যদি একবার মরে যেতে পারতাম তবে এই যন্ত্রণা থেকে মুক্তি পেতাম। তারা চিৎকার করে জাহান্নামের প্রধান প্রহরী মালেককে ডাকতে থাকবে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেই দৃশ্য তুলে ধরেছেন। তারা চিৎকার করে বলবে, হে মালিক, আপনার রব যেন আমাদের মৃত্যু দেন, যাতে আমরা এই কষ্ট থেকে বাঁচি। মালিক আলাইহিসসালাম উত্তর দেবেন, নিশ্চয়ই তোমরা এভাবেই চিরকাল অবস্থান করবে। সূরা আজ-জুখরুফের কথা। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জাহান্নামীরা যখন মালিক আলাইহিসসালামকে ডাকবেন তখন তিনি এক হাজার বছর পর্যন্ত তাদের কোনো উত্তর দেবেন না। এক হাজার বছর পর যখন তিনি উত্তর দেবেন তখন শুধু ওইটুকুই বলবেন যে তোমাদের আর মৃত্যু নেই। এরপর আসবে সেই সবচেয়ে ভয়ঙ্কর ও হৃদয় বিদারক মুহূর্ত। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মৃত্যুকে একটি সাদা কালো রঙের ভেড়ার আকৃতিতে আনা হবে।
এরপর জান্নাত ও জাহান্নামের মাঝখানে দাঁড় করিয়ে একজন ঘোষক ঘোষণা করবেন, হে জান্নাতবাসী, তোমরা কি একে চেনো? তারা তাকিয়ে বলবে, হ্যাঁ, এ হল মৃত্যু। এরপর জাহান্নামীদের জিজ্ঞেস করা হবে, তোমরা কি একে চেনো? তারাও বলবে, হ্যাঁ, এ হল মৃত্যু। তখন সবার সামনে সেই ভেড়াটিকে অর্থাৎ মৃত্যুকে জবাই করে দেওয়া হবে। এরপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, তোমরা চিরকাল এখানে থাকবে, তোমাদের আর মৃত্যু নেই। আর হে জাহান্নামবাসী, তোমরাও চিরকাল এখানে থাকবে, তোমাদেরও আর কোনো মৃত্যু নেই। সহি বুখারি ও মুসলিমের কথা। আমার সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ঘোষণা শোনার পর জাহান্নামীদের যে হাহাকার শুরু হবে তা কল্পনা করার ক্ষমতাও আমাদের নেই। তাদের শেষ আশাটুকুও সেদিন মরে যাবে। তারা বুঝতে পারবে এই আগুন, এই পুজ, এই শিকল আর এই অন্ধকার থেকে বেরোয়ার কোনো রাস্তা আর কোনোদিন তৈরি হবে না। ইমাম ইবনে আবি হাতিম রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, যখন মৃত্যুকে জবাই করা হবে তখন জাহান্নামীদের চিৎকার এত তীব্র হবে যে যদি তাদের মৃত্যু হওয়ার সুযোগ থাকত তবে সেই চিৎকারের আঘাতেই তারা মারা যেত। জাহান্নামের সবচেয়ে হালকা আজাব কার হবে জানেন? নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সবচাইতে হালকা আজাব দেওয়া হবে সেই ব্যক্তিকে যার পায়ের তলায় দুটি আগুনের কয়লা রাখা হবে এবং তার তাপে তার মগজ টকবক করে ফুটতে থাকবে, যেমন পাতিল ফোটে। সে মনে করবে তার আজাবই বুঝি সবচেয়ে কঠিন, অথচ তা হবে সবচেয়ে হালকা আজাব। সহি বুখারীর কথা।